টি টোয়েন্টি বিশ্বকাপে Bangladesh এর সেরা সাফল্য সেই দুই হাজার সাত সালে। সেবার মোহাম্মদ আশরাফুলের অধিনায়কত্বে অভিষেক আসরেই বাজিমাত করে সুপার আটের টিকিট কাটে Bangladesh. তবে মাঝে দীর্ঘ সতেরো বছর কাটলেও উন্নতির চেয়ে দিন দিন পেছানোর দিকে দেশের টি টোয়েন্টি সূচক। ছোট ফরম্যাটের Cricket এ আরও একটি বিশ্বকাপ। হিউস্টনের ভেন্যু ছেড়ে বিশ্বকাপের মূল ভেন্যু ডালাসের উইকেটে শান্ত তাসকিনদের অনুশীলন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের ক্ষত ভুলে নতুন করে জেগে ওঠার প্রস্তুতি টাইগারদের। চোটের কারণে স্বাগতিকদের বিপক্ষে তিন ম্যাচের সিরিজে না থাকলেও ওয়ার্ম আপ ম্যাচে তাসকিনের থাকার সম্ভাবনা প্রবল। অন্তত দলের এই স্পিড স্টারের অনুশীলনে তা অনেকটাই পরিষ্কার। আইসিসির আনুষ্ঠানিক দুই ওয়ার্ম আপ ম্যাচে হার জিতের সমীকরণ ভুলে শিষ্যদের Cricket দুর্বলতা কাটাতেই নিশ্চয়ই কাজ করবে কোচ হাথুরু। শেষ ম্যাচে মোস্তাফিজ রিশাদদের দাপুটে পারফরম্যান্সে বিশ্বকাপের আগে Bangladesh এর বোলিং বিভাগ কিছুটা স্বস্তি জাগিয়েছে। তবে ব্যাটারদের খামখেয়ালি ব্যাটিংয়ে প্রতিপক্ষের বিপক্ষে চ্যালেঞ্জিং স্কোর করা যাবে কিনা এখনও কাটেনি শঙ্কার সেই মেঘ। দ্বিতীয় রাউন্ডে খেলতে হলে গ্রুপে অন্তত রানার্স আপ হতে হবে শান্ত বাহিনীকে। এই জন্য পেছনে ফেলতে হবে ডি গ্রুপের সাবেক চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী প্রতিপক্ষকে। বিশ্বকাপের মূল পর্ব শুরুর আগেই উইকেট সম্পর্কে ভালো ধারণা আর সেরা প্রস্তুতিতে নিজেদের এগিয়ে নেওয়ার সুযোগ থাকবে সাকিব শান্তদের। হিউস্টনে অপ্রত্যাশিত হারের অভিজ্ঞতা ভুলে সেই যুক্তরাষ্ট্রের বিপক্ষেই বিশ্বকাপ যাত্রা কেমন হয় টাইগারদের, সেটাই দেখার অপেক্ষায় সমর্থকরা। শরীফ রওশন, এখন।